ধুমধাম করে পূজিত হচ্ছে মা মনসা পুজো। নদীয়া জেলার করিমপুর থানার অধীন পাটাবোকা গ্রামের উত্তমপুরে পূজিত হচ্ছে আড়ম্বর পূর্ণভাবে মা মনসা। এই পুজো বহু পুরাতন পুজো। আজ সাতান্ন বছরে পদার্পণ করলো এই পুজো। আগে ছিল মৃন্ময়ী মূর্তি, এখন হলো পাথরের মূর্তি। এই মা মনসার কাছে যে যা মনস্কামনা করে মা তার মনস্কামনা পূর্ণ করে। বহু দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম হয়েছিল আজকে এই পুজো মণ্ডপে। শ্যামচন্দ্র হালদারের বাড়িতে আজকে প্রত্যেক বারান্দায় এবারও হচ্ছে মনসা পুজো। পাঁচজন পুরোহিত করছেন এই পুজো। এক কুইন্টাল বেল কাঠ ও চার কেজি ঘি দিয়ে হলো আজ যজ্ঞ। এই পুজোর একটা বৈশিষ্ট্য হলো এই পুজোয় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই অংশগ্রহণ করে। এই পুজোর শেষে প্রসাদ ও আতপ চালের খিচুড়ি ভোগ দেওয়া হয়। এলাকাবাসী ও দূর দূরান্ত থেকে আসা ভক্তরা সবাই এই প্রসাদ গ্রহণ করেন। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
আঠারোশো তিরাশি সাল থেকে।
এই পূজার ইতিহাস কিছু আছে?
হ্যাঁ, এখানে সাপে কামড়ের রুগী দেখা হয়।
আর মা খুব জাগ্রত, যে মানসা করে।
মানুষ এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে,
বহু দূর দূরান্তর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, বহু দূরের লোক।
এখানে সব সম্প্রদায়ের মানুষ এসে পূজা পাঠ করে, তাই তো?
হ্যাঁ, এখানে মানুষ যা মনে করে, কামনা করে, সেটা পূর্ণ হয়।
আর কি কি অনুষ্ঠান হলো আজকে?
আজকে পাথরের মার প্রাণ প্রতিষ্ঠান হলো, যজ্ঞ হলো, চণ্ডীপাঠ হলো, বিষ্ণু পূজা হলো, এসবগুলো হলো।
চণ্ডীপাঠ হলো, বিষ্ণু পূজা হলো।
আপনার পরিচয়?
আমার নাম শ্যামচাঁদ হালদার, পাটাবোকা বাড়ি।
বলবো কি, আমাদের কিছু বলার নাই। শ্যামদা যা কাজ করে খুবই ভালো করে, আমরা শুধু দেখি যাই আর সঙ্গে সাথ দিয়ে যাই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমাদের বাড়ি করিমপুর।
এই পাথরের প্রাণ প্রতিষ্ঠা হলো, এই বিষয়ে কি বলবেন?
প্রাণ প্রতিষ্ঠান তো আমরা অনেক দিন থেকে চেষ্টা করছিলাম, বহুত কষ্টে প্রাণ প্রতিষ্ঠান আমরা পেলাম। দাতাও একটা পেয়েছি আমরা বড়, শৈলেন কি শৈলেন বিশ্বাস।
বিশ্বাস।
কত টাকা ইয়ে হলো?
হুম,
কত টাকা আয় হলো এটা?
আয়ের কোনো ই নাই, সবই সব পকেট থেকে দেওয়া, ইনকাম কিসের? সব ভক্তরা আছে, সব অল্প অল্প দিয়ে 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 কাজ হয়েছে। কেউ মূর্তি দিয়েছে, কেউ পুজোর জিনিস দিয়েছে, কেউ অমুক দিয়েছে, বিভিন্ন রকমের।
এই পূজা কি প্রত্যেকবারই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়,
কোন তিথিতে হয়?
ভাদ্র মাসে সংক্রান্তির দিন হয়। হ্যাঁ,
আপনার পরিচয়?
আমার নাম মহেশ আগরওয়াল, করিমপুর বাসিন্দা, বাস স্ট্যান্ডের উপরেই বাড়ি।
আপনার এই পুজোয় আসতে পেরে কেমন লাগলো?
পুজোয় আমরা প্রত্যেকবারই আসি, আমার বোনের বাড়ি পুজো হয়, প্রত্যেকবারই আসতে হয়, এসে কাজ টাজ করি।
আমরা সবাই এসেছি, ছেলের বউ এসছে, মেয়ে এসছে, নাতি নাতনি সবাই এসছে।
কাঠ লাগে প্রায় এক কুইন্টাল মতো কাঠ, চার কিলো মতো ঘি। এছাড়া নারায়ণের যজ্ঞ হয়, মা চণ্ডী দেবীর যজ্ঞ হয়, তারপরে মা মনসার যজ্ঞ হলো, মহাদেবের যজ্ঞ হলো। আমরা পাঁচজন পুরোহিত, আমি মেন এখানকার পুরোহিত, আমার সহধর্মী আছে পাঁচজন, একসঙ্গে নিয়ে মায়ের পূজা করলাম, যজ্ঞ করলাম। এবং পূজাটা হয় ভাদ্র মাসের সংক্রান্তিতে। এবার মা প্রতিষ্ঠান হলেন নতুন পাথরের মূর্তি, মহা ধুমধাম হয়ে হলো, যতটুকু পারা গেল। মায়ের অন্নভোগ নাই, কোনো পাকাভোগ হয় না। চিড়ে, কামনের চাল, ফল মূল, ক্ষীর, ছানা, দধি, দুগ্ধ, নাড়ু, খই, মুরকি, বাতাসা ইত্যাদি মিষ্টি মিষ্টান্ন দিয়ে মায়ের ভোগ রাগ হয়। এভাবেই মায়ের বারো মাস পূজা চলে, ত্রিসন্ধ্যায় পূজা হয়। আমরা পুরোহিত পাঁচটা ছিলাম, পাঁচজনই আমরা এই কাজটা সুসম্পূর্ণ করলাম।
আপনার পরিচয়?
আমার নাম বিদ্যান চক্রবর্তী, বাড়ি পাটাবোকা, থানা করিমপুর, নদিয়া।